Hello everyone, সবাই কেমন আছো? তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমি যাব বাবার মাথায় জল ঢালতে। তো আমি সকাল সকাল এখানে চান করে বসে পড়েছি মালা গাঁথতে। আগের দিন তো আমি একাই গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখেছো তোমরা কী কী করেছিলাম। আর আজ আমার সাথে যাবে আমার মা, আমার একটা বৌদি যাবে। তো তোমরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করছি চারটি সোমবার, শ্রাবণ মাসের চারটি সোমবারই আমি ব্রত পালন করার চেষ্টা করছি। দেখি ভগবান যদি চান সব কিছুই সম্ভব হবে। তো আজ হলো তৃতীয় সোমবার, আর একটা সোমবার বাকি আছে, সেই দিনেও যাওয়ার ইচ্ছা আছে। আর ভাই হচ্ছে স্কুলে চলে যাচ্ছে, ওই যে স্কুলে চলে গেল। আর পাশে দেখো বোন শুয়ে খেলা করছে। আমি এখানে মালা গাঁথছিলাম, কাকিমা এখানে বোনকে শুয়ে দিয়ে গেছে, বোন এখানে খেলা করছে। তো মা আবার বোনকে নিয়ে চলে গেল। আর আমার মালা গাঁথা কমপ্লিট। আর আজ আমাকে একটু কম গোছাতে হয়েছে, কারণ আমার মা যাচ্ছে, তাই জন্য মা সব কিছুই গুছিয়ে নিয়েছে। আমার শুধু দায়িত্ব ছিল মালা গাঁথার, আমি মালাটা গেঁথেছি। আর ঠাকুর ঘরে ভোগ জল দেওয়ার, তো সেটাও দিয়ে নিয়েছি চান করে। আর আমাদের মন্দিরে খুব ভিড় হয়, তাই জন্য সকাল সকাল যাব ভাবলাম। তো সকাল থেকেই টুকটাক গোছাতে গোছাতেই এখন প্রায় দশটা বেজে গেছে, আমাদের এবার বেরোতে হবে। তো এখানে মা দেখো আলতা পরে নিচ্ছে, মা মায়ের আলতা পরা হয়ে গেলে আমি আলতা পরবো। আর এখানে দেখো রক্তিম চলে এসছে বোনের সাথে খেলা করতে। তো ও যখন হাসছিল, ওর দেখো সামনে দুটো দাঁত ভেঙে গেছে। তো আমি ওকে বলছিলাম যে দাঁত বার কর দেখি, তো ওর লজ্জা আবার মুখটা ঘুরিয়ে নিয়েছে। তো এখানে আমি দেখো আলতা পরছি এখন, আলতাটা পরে নিই, তারপরে শাড়ি পরবো। আজকে ভেবেছি শাড়ি পরবো, দেখি শাড়িটা পরা সম্ভব হয় কি না, ইচ্ছা তো আছে শাড়ি পরে যাব। তো আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে জল তো ঢালছো, তো সবুজ চুড়ি পরে নাও। তো আমি সবুজ চুড়ি পরিনি, কারণ আমাদের এখানে সবুজ চুড়ি বেশিরভাগ বিবাহিত মহিলারা পরে। আর সবুজ চুড়ি পরলে নাকি অনেক কিছু নিয়ম আছে, কারণ সবুজ চুড়ি বাবার নামে কোনো কিছু যদি হাতে পরি তাহলে বাবার নামে নিরামিষ খেতে হয় নাকি শুনেছি। আমি জানি না সঠিকটা, তবুও আমি সবুজ চুড়ি এখন পরিনি, কারণ এখানে বেশিরভাগ বিবাহিত মহিলারাই পরে, তার জন্য পরিনি। আর আমি ভাবলাম পরের ভিডিও থেকে সবার কমেন্টের রিপ্লাই করব, মানে ভিডিওতেই সবার নাম নিয়ে কমেন্টের রিপ্লাই করব। তো কার কি প্রশ্ন আছে করতে পারো ভিডিওতে এসে, কিন্তু একদিনে কিন্তু সবার ভিডিওর আমি কম রিপ্লাই দিতে পারবো না, একদিন এক একজনের কমেন্টে নিয়ে আসবো, তার রিপ্লাই দেবো। তো এখন আমার আলতা পরা হয়ে গেছে। তারপরে দেখো আমি শাড়ি পরে নিচ্ছি, মা শাড়ি পরিয়ে দিচ্ছে। তো আজকে আমি মায়ের শাড়ি পরেছি আর মা হচ্ছে আমার শাড়ি পরেছে। তো আজকে সবুজ শাড়ি পরে যেতে হয়। তো এটা হচ্ছে আকাশি কালারের শাড়ি, তো আমার আকাশি কালার অনেক ভালো লাগে। তো এই শাড়িটা মায়ের শাড়ি ছিল, পছন্দ হয়েছে, পরে নিয়েছি। আর মা আমার সবুজ শাড়িটা পরেছে। তো এখন আমি কাজল পরে নিচ্ছি, কাজল আর টিপ পরে বেরিয়ে পড়বো, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে এ কাজ সে কাজ করতে করতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর এখানে দেখো বৌদি চলে এসছে, আর এ তো সুমনা, সবাইকে চেনো, সুমনা আমাদের বাড়ি থাকতো। আর ওর মাথায় দেখো চুল নেই, আমি সেটাই বলছিলাম যে দেখো সুমনার মাথায় চুল কোথায় গেল, আর ও লজ্জা পেয়ে সরে গেছে। আর এখানে তো আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি, মানে আমার মা সব কিছুই গুছিয়ে নিয়েছে। আর ভাই দেখো স্কুলে চলে গেছিলো, আবার স্কুল থেকে বাড়ি এসছে, টাকা নিয়ে যেতে ভুলে গেছে, খাবার খাবে তো বাড়িতে স্কুল থেকে বাড়ি এসছে, এসে টাকা নিয়ে আবার চলে যাচ্ছে। এখান থেকে পনেরো মিনিট কিন্তু ওর স্কুল। মা আমাকে রেডি করিয়ে দিয়ে এখন মা নিজেই রেডি হচ্ছে। এখন মায়ের চুল বাঁধা বাকি, চুল বাঁধা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। তো আমি সব কিছুই এখানে গুছিয়ে নিয়েছি, এটা নিয়ে এখন আমি বাইরের দিকে যাব, তারপরে মারা আসবে। আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে বাবার মাথায় জল ঢালতে গেলে হেঁটে যেতে হয়, এটা একদমই ঠিক, বাবার মাথায় জল ঢালতে গেলে হেঁটে যেতে হয়। তো আমি আমি এখান থেকে একা যাব, আর আমার বাড়ি থেকে অনেকটাই দূর, আমি একা যাব, তো হেঁটে যাওয়া একদমই সম্ভব নয়, সাথে অনেকে থাকলে তবুও হেঁটে যাওয়া যায়। তারপর আমরা সবাই এখানে বেরিয়ে পড়েছি, মা, বৌদি, সুমনা সবাই দাঁড়িয়ে আছে, আর আমিও এখানে দেখো বেরিয়ে পড়েছি, এখানে দাঁড়িয়ে আছি কখন গাড়ি আসবে সেই অপেক্ষায়। তারপরে ভাবলাম আমার একটা দাদা, মানে বাড়ির পাশে দাদা, মানে সুমনার বাবা, সুমনার বাবার হচ্ছে টোটো আছে, তো ওই টোটোতে যাবো ভেবেছি। তো আমরা দেখো সবাই দাঁড়িয়ে আছি, আর সুমনা দেখো ছুটে আমার পাশে চলে এসছে। তো সুমনাও কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক দিনই আমার ভিডিওতে আসে না। তো আর এখনও যারা কমেন্ট করছো কোনটা তোমার আইডি, এটা কি তোমার আইডি, তো তাদেরকে বলছি আগে একটা ভিডিও পোস্ট করা আছে, সবাই সেই ভিডিওটা গিয়ে দেখে আসো, তাহলে বুঝতে পারবে কোনটা আমার আইডি, ঠিক আছে। আর এখানে এই যে দাদা দেখো টোটো বার করে নিচ্ছে। আগে যখন আমার বান্ধবীরা ছিল তখন কিন্তু আমরা সব বান্ধবীরা মিলে হেঁটেই যেতাম, হেঁটে গিয়ে বাবার মাথায় জল দিয়ে আসতাম। কিন্তু আমার বান্ধবীদের সব বিয়ে হয়ে গেছে, সেই জন্য তোমরা দেখতে পাও না কাউকে। আমি সবসময় একাই থাকি, একাই সব যেখানে যাই একাই যাই, আর না হলে ফ্যামিলির সাথে যাই। তো এখানে দেখো এত বৃষ্টি হওয়া হচ্ছে কি বলবো, পুরো মাঠটাই পুরো নদী মুখ হয়ে গেছে। আগে একটা ভিডিও মানে আগে একটা রিল আমি পোস্ট করেছি, সেই রিলসে বলছিলে তোমার বাড়ির পাশে ওটা কি নদী? না, আমার বাড়ির পাশে কোনো নদী নেই, আছে নদী কিন্তু আমার বাড়ি থেকে একটুখানি দূরে। আর আমার বাড়ির পাশে এগুলো হচ্ছে হচ্ছে মাঠ, এখানে সব ধান চাষ হয়। এখানে বৃষ্টির জলে সব দেখো চারিদিকে বৃষ্টির জলে পুরো নদী হয়ে গেছে, মনে হচ্ছে নদী, এত বৃষ্টি হওয়া হয়েছে কদিন। আর যাই হোক খুব সুন্দরই লাগছিল দেখতে, একদম নদী নদী ফিল। আর আমার মা কিন্তু এই শাড়িটা একদমও পরছিল না, আমার মা বলছে আমি পরবো না তোর শাড়ি, তোর আলাদাভাবে সব কিছুই ব্লাউজ কাটানো, আমার এসব একদম ভালো লাগে না। তো আমি বললাম তুমি পরে নাও, ঢেকে নিও, কারণ আজকে সবুজ শাড়ি পরে যেতে হয়, এটা পরলে তোমাকে খুব ভালোও লাগবে, তো এটা পরো। তো মা ওটা পরেছে আমি অনেক বলার পরে। তো আমি মন্দিরে চলে এসেছি। এই এটা হচ্ছে অনেক পুরানো মন্দির, এই ভিতরে এটা হচ্ছে অনেক পুরানো মন্দির। এসে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই মন্দিরটা কিন্তু নতুন তৈরি হচ্ছে, ঠিক আছে, এখন মানে বাইরেটা তৈরি হচ্ছে, ভিতরে এই মন্দিরটা হচ্ছে অনেক পুরনো মন্দির, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এই দেখো এখানে বাবার মাথায় জল ঢালার জন্য, মানে দুধ ঢালার জন্য সব প্রস্তুত করে নিয়েছি। এটা হচ্ছে পঞ্চ অমৃত। আর এখানে আমার মা বৌদি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখছে ভিতরে কি হচ্ছে।
মন্দিরটা অনেকটা নিচু হয়ে গেছে বাইরে মন্দিরটা করার পর। আর এখানে দেখো এই যে বাবা মহাদেব, এখানে সবাই জল ঢালছে। আর আমরা অনেকটা গেটের সামনে চলে এসেছি, এবারে যাব আমরা। আর আমি দেখো ভিতরে ঢুকে পড়েছি, ফোনটা একটা বৌদির হাতে দিয়েছিলাম, কিন্তু বৌদিটা ভালো মোটামুটি করেছে ক্যামেরা, খুব একটা ভালো আসেনি আমি দেখলাম, কারণ জানলার ভিতর দিয়ে করেছে। ভিতরে করার মানে মানে ক্যামেরা করার কোনো পজিশানই নেই, এত ভিড় আর ভিতরটা অনেকটাই ছোট, তার জন্য বৌদি বাইরে থেকে করেছে। তো যতটুকু সম্ভব করেছে আমি তোমাদেরকে দেখিয়েছি, একটু তোমরা ম্যানেজ করে নিও, কিছু করার নেই আমার। আমার মা আর আমি দুজনেই একসাথে ভিতরে ঢুকেছি বাবার মাথায় জল ঢালার জন্য। আমরা ভেবেছিলাম ক্যামেরা করব না, কারণ ক্যামেরা করলে মনটা হয়তো বাবার দিকে থাকবে না, তার জন্য ফোনটা বাইরে বৌদির কাছে দিয়েছিলাম। তো বৌদি বাইরে থেকে করেছে ভিডিওটা, তো যতটুকু করেছে তোমাদেরকে দেখিয়েছি, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তবুও টুকটাক যাই হোক তোমরা দেখো। তারপর এখানে পাশের ঘরে চলে আসলাম, এখানে বড় মা আছে আর বড় ঠাকুর আছে। আমার মা এখন পুজো দিচ্ছে, তারপরে আমি পুজো দেবো। এই ঘরটা অনেক বড়, সেই জন্য ভালোভাবে ক্যামেরা করতে পেরেছি। আর এখানে হচ্ছে ভিড়টাও কম ছিল, সেই জন্য আমার মা এখন পুজো দিচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। আমার মায়ের পুজো দেওয়া হলে আমি পুজো দেবো। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, এইবারে আমরা যাচ্ছি বাড়ির দিকে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর তারপরে একটা টোটো পেলাম, পেয়ে দাদা তো চলে গেছে অন্যদিকে, সেই জন্য এই কাকুর টোটোটা পেয়েছি। এই কাকুর বাড়ি আমার বাড়ির পাশেই, তো এই টোটোতে উঠেই আমরা বাড়ির দিকে এখন যাচ্ছি। তারপর বাড়িতে চলে এসেছি। আর এখন দেখো চরণামৃত মা আমাকে দিচ্ছে, এই চরণামৃত খেয়েই আমি আজকে উপোস ভাঙবো। উপোস ভাঙবো বলতে সারাদিনই উপোস। তো এখন চরণামৃত খাচ্ছি। আগে নাকি যারা পুজো দেয় তাদেরকেই খেতে হয়, সেই জন্য আমি এখন চরণামৃত খাচ্ছি। তারপর বাড়ির সবাইকে দেবো। তো আমি আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। আর সবাই কমেন্ট করো, বললাম পরের ব্লগে আমি সবার কমেন্ট মানে দুই একজনের কমেন্ট নিয়ে আসবো, রিপ্লাই করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।